খবরের কাগজে এক টুকরো লেবু চিপে দিলে কি হয় এটা নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না, যা আগে কেউ কখনো কোনো দিন দেখেনি এবং জানে না। এটা দেখা মাত্রই আপনাদের সবার ট্রাই করতে ইচ্ছা হবে, কারণ এটা এতটাই গুরুত্বপূর্ণ যা কিনা প্রতিটা মানুষেরই কাজে লাগবে। এখানে আমি একটা খবরের কাগজ নিয়েছি, একটু মোটা করে ভাঁজ করে নিয়েছি, তার উপরে এক টুকরো বড় সাইজের লেবু নিয়েছি, এর রসটা চিপে দিচ্ছি খবরের কাগজের উপরে। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ baking soda. Baking soda, baking powder দুটো আলাদা জিনিস, এখানে বেকিং সোডাটাই দিতে হবে। তার সাথে এক চামচ লবণ দিয়েছি আর সামান্য একটু ভিম লিকুইড দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু টুথপেস্ট। এরপরে চামচে দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা দেখে আপনাদের এত বেশি পছন্দ হবে, ভালো লাগবে যে আপনারা শুধু আফসোস করতে থাকবেন যে বিষয়টি আগে কেন জানা ছিল না, জানা থাকলে অনেক বেশি ভালো হতো। যাই হোক, আজকে দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে এসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা প্রস্তুত হয়ে গেছে, এবার চলুন দেখে নেই এটা আমরা কি কাজে লাগাতে পারি। এই যে দেখছেন, আমি একটা দেয়াল আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাথরুমের বাহিরের দেয়াল। বাথরুমের যে সুইচটা রয়েছে, এই সুইচের কাছে আমার ছোট বাচ্চাটা সুইচটা অন করে, হাতটা একদমই ধপাস করে লাগিয়ে দেয়, যার ফলস্বরূপ এরকম কালো স্পট পড়ে গেছে, দাগ পড়ে গেছে, আর সুইচের মধ্যেও কিন্তু দাগ পড়ে গেছে। তবে দাগ নিয়ে কোনো টেনশন নেই, আপনি এটা তৈরি করুন এবং আপনার বাসাতে যদি এরকম দাগ থাকে, ছোট বাচ্চা থাকলে স্বাভাবিক এরকম হাতের ছাপ পড়ে যায়, দাগ পড়ে যায় দেয়ালে, আপনারা কিন্তু এটা দিয়ে খুব সহজেই উঠিয়ে নিতে পারেন। আপনি অন্যান্য মাজনি বা অন্য কিছু দিয়ে ট্রাই করতে গেলে রঙটা কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে, কিন্তু আপনি যদি এই পদ্ধতিতে জায়গাটা পরিষ্কার করেন তাহলে রং উঠবে না আর কালো ময়লা কিন্তু উঠে যাবে। কেমনভাবে কালো ময়লাটা উঠে যাচ্ছে একদম মুহূর্তের মধ্যেই দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা খুবই ইজি প্রসেস, আপনারা যখন ট্রাই করবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এটা দিয়ে কিন্তু সুইচটাও পরিষ্কার করা যায়, আমি কিন্তু সুইচটাও পরিষ্কার করে নিচ্ছি। আর যে কোনো দেয়ালেই এরকম দাগ লাগতে পারে, হাতের ছাপ বেশি বেশি যে জায়গাতে পড়ে এরকম কালো হয়ে যায়। আসলে মধ্যবিত্ত যারা একটু কম দামের রং ব্যবহার করে ঘরটা রং করেন, তো কম দামি রং ব্যবহার করলে হাতের ছাপ পড়বে, কালো হবে, এটাই স্বাভাবিক। বেশি দাম দিয়ে রং কিনে এনে যদি দেয়ালে পেন্টিং করা যায় বা রং করা যায়, সেখানে হাতের ছাপ পড়ে না বা দাগও কিন্তু পড়ে না। নর্মাল রং করলে এরকম দাগ ছোপ পড়ে যায়। আর মধ্যবিত্তদের জন্যই আজকের এই টিপসটি শেয়ার করলাম। আর এভাবে একটা গেঞ্জি কাপড় ভিজিয়ে খুব ভালো করে মুছে নিলেই কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে যাবে আর সুইচটাও কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেছে, সুইচটাও ক্লিন হয়ে গেছে, আর যে জায়গায় কালো স্পট ছিল সেই কালো স্পটটাও কিন্তু উঠে গেছে। আপনাদের বাসার দেয়ালে যদি এরকম কালো স্পট পড়ে তাহলে এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে এসে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।